Hello friends, welcome back to my channel Sambartika kitchen. আজকে আমার কিচেনের মেনু হচ্ছে পনির মোমো। ভেরি ইজি। প্রথমে একটা বাটিতে দু কাপ ময়দা নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর সামান্য পরিমাণ রিফাইন্ড অয়েল দিয়ে জাস্ট একটু ভালো করে মিক্সড করে নিলাম। তারপর পরিমাণ মতন জল দিয়ে ধীরে ধীরে একটা মণ্ড তৈরি করে নিলাম। যেরকম আমরা লুচিতে ডো বানাই ঠিক সেরকমই একটা ডো বানিয়ে নিচ্ছি। ময়দাটা মাখা কমপ্লিট হয়ে গেলে তারপরে একটু সাদা রিফাইন তেল দিয়ে জাস্ট বুলিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো মোটামুটি ওই তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্যে। আর ঠিক ততক্ষণে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ আর একটা বড় সাইজের ক্যাপসিকামকে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। আর যেহেতু পনির মোমো হবে তো পনির তো মাস্ট। আমি এখানে মোটামুটি তিনশো গ্রাম মতো পনির ইউজ করেছি। এই পনিরটা একটা গ্রেটারের সাহায্যে বেশ সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এবার আমি এই গ্রেট করা পনিরের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেব আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম। এবার সবটা একটু খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। গ্যাসে কড়াই চাপিয়ে কড়াইটা জাস্ট একটু হালকা করে গরম করে তাতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ রিফাইন্ড অয়েল। তেলটা হালকা গরম হলে তার মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি সামান্য আদা রসুনের কুচি। একদম কিন্তু আমি এটা মিহি পেস্ট করিনি, জাস্ট একটু হালকা করে কুচি কুচি করে নিয়েছি। এবার দিয়ে দিলাম আগে থেকে পনির গ্রেট করা পনিরটা। জাস্ট কড়াইতে একটু গ্যাসের ফ্লেমটা লো আঁচে রেখে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। পনিরের মধ্যে দিয়ে দিচ্ছি একটা চিজের স্লাইস। তবে হ্যাঁ, পনিরটা কিন্তু একদম বেশিক্ষণ ভাজা যাবে না, মোটামুটি ওই গ্যাসের ফ্লেমটা লো আঁচে রেখে মিনিট পাঁচ থেকে সাতেক ভাজলেই পনিরের পুরটা আমাদের রেডি হয়ে যাবে একদম। ফাইনালি পনিরের পুরটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটা ডিশের মধ্যে ঢেলে নিয়ে জাস্ট ঠান্ডা করার অপেক্ষা। এবার আমি আমার ওই ময়দার ডোটা থেকে ধীরে ধীরে একদম ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নিচ্ছি। আমরা যেরকমভাবে লুচি খাই ঠিক তার থেকেও ছোটো ছোটো করে লেচি কেটে নিচ্ছি। দেখো ফাইনালি আমি পুরো ময়দা থেকে লেচি কেটে রেডি করে নিয়েছি। এবার একটা বেলুন চাকতির সাহায্যে ওই লুচির মতন ছোটো ছোটো করে বেলে নিতে হবে প্রথমে। তোমরা যে যেরকম সাইজের মোমো খাবে সে সেরকম সাইজেরই এটা বানাবে। তবে হ্যাঁ, এই লুচিটা ঠিক যতটাই পাতলা হবে মোমোটা খেতেও আমাদের ঠিক ততটাই টেস্ট আসবে।
এবার আমি একটা লুচি নিয়ে তার উপরে পুরটা দিয়ে ঠিক ধীরে ধীরে যেভাবে আমরা শাড়িতে কুচি করি ঠিক সেরকমভাবে ভাবেই কিন্তু এই মুখটাকে সিল করতে হবে। মুখটা একদম খুব ভালো করে সিল করতে হবে, না হলে কিন্তু পুরটা বেরিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যাবে। একদম শাড়ির কুচির মতন করেই ধীরে ধীরে সিল করতে হবে এটা। দেখো আমি মুখটাকেও খুব ভালো করে সিল করে দিয়েছি, একদম কাছ থেকে তোমাদের দেখাচ্ছি। দেখো আরেকটা ময়দার লেচিতেও আমি পুর ভরে তোমাদের দেখাচ্ছি। একদম ধীরে ধীরে শাড়ির কুচির মতন করেই কিন্তু এটা সিল করতে হবে, একদম তাড়াহুড়া করা যাবে না, তাহলে কিন্তু পরে ভাপাতে দিলে ভেতর থেকে পুরটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখো আমি তোমাদের আবার আরেকটা করে দেখাচ্ছি। ফাইনালি দেখো আমার এটারও আমি মুখটা সিল করে নিয়েছি। তো ধীরে ধীরে আমি এক এক করে পুরো লেচিগুলোতে আমি রেডি করে নিলাম। এদিকে একটা সসপ্যানের বাটিতে আমি মোটামুটি হাফ বাটি মতন জল নিয়েছি, আর এদিকে নিয়েছি একটা স্টেরিলাইজের ছাঁকনি। ছাঁকনিটার মধ্যে আমি একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। অয়েল ব্রাশটা কিন্তু খুব ভালো করে করতে হবে, না হলে পরে মোমোগুলো যখন দেবো ভাপাবো তখন কিন্তু লেগে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। তার জন্য খুব ভালো করে অয়েল ব্রাশ করে নিতে হবে এটা। এবার আমি এক এক করে রেডি করা মোমোগুলোকে এই স্টেরিলাইজ ছাঁকনির ওপরে সাজিয়ে দেব। এদিকে গামলার জলটাও টকবক করে ফুটে গেছে, আর আমি এই ছাঁকনিটাও একদম জলের ওপর বসিয়ে দিয়েছি। আর এটা কাঁচের ঢাকনা দিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়েছি। ঢাকনার মধ্যে যেহেতু একটু ছিদ্র আছে তার জন্য একটা কাগজের টুকরোকে আমি এর মধ্যে ঢুকিয়ে দিয়েছি। আর এই মোমোটা যতক্ষণে আমার রেডি হচ্ছে ততক্ষণে আমি অন্য লেচিগুলোও একদম বেলে টেলে রেডি করে নিচ্ছি। তবে হ্যাঁ, এটা গ্যাসে বসানোর পর মোটামুটি ওই দশ থেকে পনেরো মিনিট টাইম লাগবে ভাপাতে, তারপরে কিন্তু ফাইনালি মোমো রেডি হয়ে যাবে। তবে লেচিটা ঠিক যতটা পাতলা বেলা হবে খেতেও কিন্তু ঠিক ততটাই টেস্টি লাগবে। শুধুমাত্র কিন্তু বসে বসে দেখলেই হবে না, বাড়িতে অবশ্যই ট্রাই করতে হবে। আর ট্রাই করে কিন্তু আমাকে ছবি পাঠাতেও ভুলবে না। আচ্ছা, যারা আমার ভিডিও ফেসবুক থেকে দেখছো তারা তো অবশ্যই ফলো করতে ভুলবে না, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করবে। চলো গল্প করতে করতে তো আমার মোমো একদম রেডি হয়ে গেছে। আমি এটা কিন্তু ঝাল ঝাল সুজিয়ান সসের সাথে ট্রাই করেছিলাম, সত্যি বলছি খেতে না জাস্ট মারাত্মক হয়েছিল। তো চলো আজকের মতো মোমোটা আমি এনজয় করি, আর ভিডিওটা এডিট করা তো কমপ্লিট হয়ে গেছে আমার। তোমাদের জন্য ভিডিওটা খুব তাড়াতাড়ি চলে আসছে। তো চলো বাই বাই।